আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি একটা মজাদার খাবার নিয়ে। তো সেই খাবারটাই দেখাবো কিভাবে রেডি করতেছি। এইখানে এই যে দেখতে পাচ্ছেন রূপচাঁদা চিনি গুঁড়া চাল। তো এই চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এই তো হালকা ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। প্রথমে চালটাকে ধুয়ে নিতেছি, এই তো দেখেন। তারপরে এখানে কিছু সিজনালি সবজি আছে, তো এখান থেকে একটু একটু করে সবজি কেটে নিব আমি চিকন করে। তো এখানে ক্যাপসিকাম আছে, গাজর আছে, টমেটো আছে, আর এটা বিটরুট আনছি, এটা ছেলে খাবে। তারপরে যে একটা হাঁড়িতে বেশ খানিকটা পানি দিয়ে দিছিলাম, সামান্য একটু লবণ দিয়েছি। তারপর পানিটা গরম হয়ে গেছে আর ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। তো এইটাকে 70% সিদ্ধ করে তারপরে এই যে একটা জালিতে ছেঁকে নিলাম। তো এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ডিশে ছড়িয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ডিশে ঢেলে তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে দিতেছি। দিয়ে একটা হাতলের সাহায্যে নেড়েচেড়ে তেলটাকে মিশিয়ে নিব। আর এই কাজটা আমি যেদিন রান্না করতেছি তার আগের দিন করতেছি আর কি, আমি পরের দিন রান্নাটা করব, তো আগের দিনই চালটাকে প্রসেস করে রেখে দিতেছি। তারপরে এই যে এখন এটা তো ভাত হয়ে গেছে, তো এখন এই যে একটা হাতলের সাহায্যে এটাকে তেলটাকে মিশিয়ে নিলাম। তারপরে যে একটা কাঁটা চামচ দিয়ে যেই দলা পাকানো আছে সেগুলাকেও ভেঙে ভেঙে ঠান্ডা করে নিতেছি। তারপরে এই যে চলে আসলাম পরের দিন। তো এখানে কিছু সবজি কেটেই নিলাম, একটু মুরগির মাংস কেটে নিলাম। তারপরে এই যে দেখেন এখন প্রসেসটা দেখাবো। তো এইখানে হচ্ছে একটা বলের মধ্যে নিয়ে নিলাম সেই সবজিগুলা, মুরগির মাংসগুলা। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপরে একটু ডিম দিয়ে দিলাম সাথে। এখন ডিমটাকেও মেখে নিব, আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর একটা বেশ বড় কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন হাই হিটে কড়াইটাকে গরম করে তারপরে এই যে তেলটাকে ছড়িয়ে দিতেছি। আর সেই মালয়েশিয়া থেকে আনা বিখ্যাত কড়াই কিন্তু এটা। তো এটা আমি আচার তৈরি করার জন্য এই কড়াইটা নিয়ে আসছিলাম, এখন দেখি সব কাজেই লাগতেছে আর কি। যাই হোক, অনেক বছর পর কড়াইটাতে কাজ করতেছি, তো সেজন্য তো খান সাহেবকে ধন্যবাদ দিতেই হয় এত সুন্দর কড়াইটা কিনে দেওয়ার জন্য। তারপরে সামান্য একটু বাটার দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন এই রসুন কুচিটাকে বাটারে ভেজে তারপরে এখানে দুইটা ডিম ফেটে তারপরে দিয়ে দিলাম। এখন ডিমটাকে এই যে দেখেন নেড়ে চেড়ে গুঁড়ো করে নিতে হবে, একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো একাকার করে ফেলবো। তারপরে ওই সবজিগুলো এখানে দিয়ে দিব আর কি, কেটে রাখা। তো এই ডিমটাকে কিন্তু ফ্রাই করে নিতেছি, দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু মুরগির মাংসগুলাও আছে, আর একটু আলাদা মুরগির মাংস ছিল সেটাও ডিমের সাথে দিয়ে দিছি আর কি। এই তো তারপরে ওই যে আবার যেই ডিম দিয়ে মেখে তারপরে হচ্ছে সবজিগুলো রেখেছি সেই সবজিগুলোও এখানে দিয়ে দিব আর কি।
এখনই অ্যাড করে নিব সবজিগুলো। তো প্রথমে সস দিয়ে দিলাম, এখানে ফিশ সস, এক এক করে সস দিয়ে দিব আর কি। ফিশ সস দিব, এখানে ম্যাগি সস দিব, টেস্টিং সল্ট দিব। তারপরে ওই যে গাজরটা কুচি ছিল আলাদা, সেই গাজর কুচিগুলো এখানে দিয়ে দিলাম। এই যে দেখেন গাজর কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে ওই যে সবজিগুলো আবার আলাদা চিকন করে কেটে রাখা আছে, সেগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি। এই যে দেখেন এখন পারফেক্টলি কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে ওই যে ঠান্ডা করে রাখা রাইসগুলো, এগুলো আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম আর কি। তো সেইখান থেকেই রাইস অল্প অল্প করে দিয়ে দিতেছি। ছেলেকে তো টিফিন দিতে হয়, তো দুই ছেলে টিফিন নিবে আর আমি দুপুরে খেয়ে নিব, সমস্যা নাই। তারপরে এই যে আর একসাথে তো আর সবগুলো রাইস রান্না করব না, আবার বক্সে থেকে যাবে, আবার আরেকদিন যেন রেডি করে দিতে পারি আর কি। তারপরে এইখানে দেখেন গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই যে খাবারটা রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম, একটু ডেকোরেশনও করে দিলাম। তো দেখেন তো এই ফ্রাইড রাইসটা কেমন হলো রান্নাটা। তো এইখানে যদি পেঁয়াজ পাতা থাকতো দিলে আরও সুন্দর দেখা যেত, নাই যাই হোক। তো আজকে কমেন্ট করে জানাবেন এই রাইস রান্নাটা কেমন হলো। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।